নমস্কার, food world G20-তে সবাইকে স্বাগত জানিয়ে আজকে একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে অবশ্যই আমি চাউমিনের রেসিপি নিয়ে এসেছি। আর এই চাউমিন কিন্তু ছোট বড় সবাই আমরা ভালোবাসি, কেউ যে ভালোবাসি না এমন কি কেউ আছেন আপনারা? তাহলে কমেন্টে জানাবেন, আর কেন ভালোবাসেন না সেটাও নিশ্চয়ই জানাবেন। আর এখানে দেখুন আমার চাউমিনটা কতটাই লোভনীয় হয়েছে, আর আমি সেটা কাছ থেকে দেখিয়ে দিচ্ছি কতটা স্পাইসি এবং লোভনীয় হয়েছে। এই যে দেখুন আমার চাউমিনটা দারুণ হয়েছে। এবার চাউমিন বানাতে আমি নিয়ে নিচ্ছি সরু চাউমিন, মোটা একটা পাওয়া যায়, আমি নিয়েছি সরুটা, আর আপনারাও সরুটা নেবেন। আর এদিকে আমি জল বসিয়ে দিয়েছিলাম ঢাকা দিয়ে, জলটা আমার ফুটে গেছে, এই যে দেখুন। এবার গ্যাসটাকে সিমে করে দিব, দিয়ে চাউমিনটা দিয়ে দিলাম। আর এক চামচ নুন দিয়ে দিলাম। নুন দিয়ে তারপরে চামচটা দিয়ে একটু ডুবিয়ে নেওয়ার চেষ্টা করব জলে। এই যে দেখুন চাউমিনটা কিন্তু 2-3 মিনিট ওয়েট করলে তারপরে চাউমিনটা সেদ্ধ হয়ে গেছে। এবার উপরের দিকটা যদি একটু সেদ্ধ হতে বাকি থাকে সেটাকে আমি চিমটের সাহায্যে আমি ডুবিয়ে নিলাম। আমার চাউমিন দেখুন এখানে সেদ্ধ হয়ে গেছে। 4 থেকে 5 মিনিট লাগবে, খুব বেশি টাইম লাগে না। এবার আমি চাউমিনটাকে ছেঁকে নিচ্ছি আর একটা থালায় চাউমিনটাকে নিয়ে নিচ্ছি। এবার দেখুন চাউমিনটা খুবই গরম আছে, এতে এবার দিয়ে দিচ্ছি সাদা তেল। দিয়ে চিমটার সাহায্যে আমি তেলটা চাউমিনের সঙ্গে মাখিয়ে নিব। আর এখানে বলে রাখি, আপনারা ঠান্ডা জল দিয়ে যে চাউমিনটা সেদ্ধ করার পরে অনেকে ধুয়েন, ধোয়ার দরকার নেই, এমনি রুম টেম্পারেচারে রাখলেই খুব সুন্দর হয়ে যাবে। এখানে দেখাচ্ছি তেলটা মাখানোর পরে এই যে দেখুন চাউমিনটা কিন্তু খুবই ঝরঝরে হয়ে গেছে। আমার এই পর্যন্ত চাউমিনের প্রসেসটা হয়ে গেছে। আর এটাই হচ্ছে মেন, চাউমিনটা যত ঝরঝরে হবে, যত সুন্দর হবে, তত চাউমিনটাও টেস্টি হবে এবং খেতে ভালো লাগবে। আর এখানে আমি সবজি নিয়ে নিয়েছি রসুন কুচি, পেঁয়াজ, গাজর, ক্যাপসিকাম, টমেটো, কাঁচা লঙ্কা, ধনে পাতা, বরবটি আর বাঁধাকপি। এদিকে আমি চাউমিনের উপরে একটা মশলা ছড়ানো হয়, সেই মশলাটা বানিয়ে নিচ্ছি। দারুচিনি নিলাম, লবঙ্গ 4 পিস আর 3 পিস এলাচ, শুকনো লঙ্কা 2 পিস, আর জাবিত্রী নিয়ে নিলাম ছোট দুটো টুকরো, দিয়ে এক চামচ দিয়ে দিচ্ছি গোলমরিচ। এবার এটাকে একটু গরম করলেই দেখুন হালকা একটা সেন্ট এসছে, খুব দারুণ সেন্ট। এবার দিয়ে দিচ্ছি সাদা নুন আর দিয়ে দিচ্ছি বিট নুন, আধা চামচ মতো বিট নুন। এবার এটাকে ভালো করে গরম করে আমি ঠান্ডা করে তারপরে আমি গ্রাইন্ডারে গুঁড়ো করে রেখে দেবো মশলাটাকে। এদিকে আমি নিয়ে নিচ্ছি একটা বাটি, বাটিতে আমি নিয়ে নিচ্ছি দুটো ডিম ফাটিয়ে করে। এবার দিয়ে দিচ্ছি বিট নুন আধা চামচ দিয়ে ডিমটাকে ভালো করে ফেটিয়ে নিতে হবে। আর এখানে কড়াই নিয়ে নিয়েছি, কড়াইতে দিয়ে দিলাম ননস্টিক তাওয়া। আর এখানে দিয়ে দিলাম তেল। তেলটা দেওয়ার পরে আমি ডিমটা দিয়ে দিলাম। আর এখানে বলে রাখি, হিটটা হাই করে রাখতে হবে, তবে গিয়ে ডিমের ভাজাটা খুব সুন্দর হবে, নরম। দিয়ে চামচ দিয়ে আমি নেড়ে নিচ্ছি। হিটটা কিন্তু কমানো যাবে না, হিটটা ফুলই রাখতে হবে। দিয়ে বারবার নাড়তে হবে। এই যে দেখুন ডিম ভাজাটা হয়ে গেছে। এবার একটা খুন্তি দিয়ে আমি ডিম ভাজাগুলোকে এইভাবে কেটে নিব। কেটে নিলে ছোট হয়ে যাবে। আর বড় রাখতে চাইলেও বড় রাখলেও খুব ভালো লাগে। এবার ভুজিয়া টাইপ করে নিলেও খুব সুন্দর লাগে। পছন্দ অনুযায়ী করে নেবেন। দেখুন আমার ডিমের ভুজিয়া রেডি। এবার এটা একটা প্লেটে আমি বেড়ে নিচ্ছি। এদিকে আমি একটা কড়াই নিয়ে নিলাম, তাতে তেল দিয়ে এবার পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। তারপরে দিচ্ছি বরবটি। বরবটিটা দিয়ে পেঁয়াজটা আর বরবটিটা 2 থেকে 3 মিনিট আমি ভেজে নিব। তারপরে দিয়ে দিচ্ছি আমি ক্যাপসিকাম। ক্যাপসিকামটা দিয়েও আমি 2 থেকে 3 মিনিট ভেজে নিব।
হালকা একটু নরম হওয়া পর্যন্ত। এবার দিয়ে দিচ্ছি আমি রসুন কোচানো আর কাঁচা লঙ্কা। রসুন আর কাঁচা লঙ্কা দিয়ে একটু 1 মিনিট মতো আমি নেড়ে নিব। তারপরে দিয়ে দিচ্ছি বাঁধাকপি, গাজর দিয়ে এবার 3 মিনিট মতো এখানে আমি ভেজে নিব। দিলে তারপরে দিয়ে দিচ্ছি এখানে টমেটো। টমেটো দিয়েও 1 মিনিট মতো আমি এখানে ভেজে নিব। তার মধ্যে আমার বাঁধাকপি গাজর দুটোই ভাজা হয়ে যাবে। আর চাউমিন মানে খুব বেশি সবজিটাকে ভাজা লাগবে না, একটু কাঁচা কাঁচা থাকলেই ভালো হয়। আমার সবজি ভাজা হয়ে গেছে, এবার আমি চাউমিনগুলো তুলে দিচ্ছি। এরপরে দিয়ে দিচ্ছি আমি বিট নুন, পরিমাণ মতো চিনি, সয়া সস আর 1 চিপি মতো ভিনেগার। এবার খুন্তি দিয়ে আমি নেড়ে নিব, ওপর নিচ করে নিব। চাউমিনের সঙ্গে সবজিগুলোকে মিশিয়ে নিব। আর যে লিকুইডগুলো দিলাম, সস, ভিনিগার, তাহলে সব কিছু সুন্দরভাবে মিশে যাবে। আমি সব কিছু মিশিয়ে নিলাম, একবারে উপর নিচ করে নিতে হবে। খুব বেশি এখানে হিট দেওয়া যাবে না, হিটটা মাঝারি দিতে হবে, দিয়ে তারপরে চাউমিনটা করতে হবে। দিয়ে একটু মিলিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি উপর থেকে চাউ মশলা।
মশলাটা দিয়ে এবার আমি মিশিয়ে নিব। দেখুন আমার চাউমিন কিন্তু রেডি হয়ে গেছে। এবার চাউমিনটাকে আমি প্লেটে বেড়ে নিচ্ছি। এর উপরে দিয়ে দিচ্ছি ডিম, এবার দিয়ে দিচ্ছি ধনে পাতা, তারপরে দিয়ে দিচ্ছি টমেটো, কুচানো পেঁয়াজ, আবার দিয়ে দিচ্ছি চাউ মশলা, উপর থেকে ছড়িয়ে দিচ্ছি আমি। আর টমেটো সস দিয়ে এই যে তার দেখুন কতটা সুন্দর লাগছে এবং লোভনীয় হয়েছে। চাউমিনটা কেমন হয়েছে নিশ্চয়ই আপনারা কমেন্টে জানাবেন। ধন্যবাদ, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আবার দেখা হবে।